জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি তিনটি স্বার্থকে সামনে রেখে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হতে পারি, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করার জন্যে আমরা এক হতে পারি, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হতে পারি। আরেকটি আযাব ধেয়ে আসতেছে বাংলাদেশে আটলান্টিকের ওপার থেকে। তা যদি প্রতিহত করতে চান, সকল দল ও মাসলাকের মুসলমানকে এই মুহূর্তেই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি সকল দল ও মুসলমান দ্বীনের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারতাম, তাহলে বাংলাদেশকে অচিরে একটি ইসলামী রাষ্ট্র বানাতে পারতাম। সেই রকম উৎকট উদ্ভট বিষ বাষ্প ছড়ায় দিচ্ছি নিজেরা মাসলাকগত দ্বন্দ্ব করে, এটা আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করবে এবং কাফের মুশরিকদেরকে তাদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশে একটা বড় ধরনের সুযোগ করে দিবে। মাসলাক আমারটা আমার থাক, তোমারটা তোমার থাক। এখন তুমি যখন ফতুয়া দিবা আমাকে বেদাতি, আমি তো তখন তোমার দাঁত গনব, ঠিক না? মক্কা মুকাররমা থেকে অনেক সাহাবী হিজরত করেছেন, কেউ বাপকে ছেড়েছেন, সন্তান বাপকে ছেড়েছে, বাপ সন্তানকে ছেড়েছে, ভাই বোনকে ছেড়েছে, বোন ভাইকে ছেড়েছে, স্বামী স্ত্রীকে ছেড়েছে, স্ত্রী স্বামীকে ছেড়েছে। কুফরকে ত্যাগ করে ইমানের প্ল্যাটফর্মে সবাই যে মাদিনাতুল মুনাওয়ারাতে ঐক্যবদ্ধ হয়ে গেলেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইমানের দাওয়াত পেয়ে আউস এবং খাজরাজ দুটো গোত্র 120 বছরের যুদ্ধ বন্ধ করে কাঁধে কাঁধ মিলিয়ে দ্বীনের সৈনিক হয়ে গেলেন। যারা বদরে যুদ্ধ করেছেন, ওহুদে যুদ্ধ করেছেন, আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠার জন্য ইস্পাত কঠিন সীসা ঢালা প্রাচীরের মতো কঠিনভাবে তারা ঐক্যকে ধরে রেখেছিলেন। বলেন সুবহানাল্লাহ। অতএব ঈমান আর কোরআন বাদ দিয়া, ঈমান ইসলাম কোরআন বাদ দিয়া মুসলমানের ঐক্যের কোনো ব্যবস্থা। এই জন্যই তো আপনারা দেখেছেন একটা অভ্যুত্থানের পরও আপনারা জাতি হিসেবে এক হতে পারেন নাই, পেরেছেন? কারণ অভ্যুত্থানটাও ছিল কোরআন সুন্নাহর আদর্শে হয় নাই, আর অভ্যুত্থান পরবর্তী যা কিছু হয়েছে রসুল্লাহর আদর্শের অনুসরণে হয় নাই, কোরআন সুন্নাহর নীতিতে হয় নাই। সেজন্য এখনো রক্ত ঝরছে, এখনো মানুষ মার খাচ্ছে, মানুষের সম্পদ নিরাপদ নয়, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারছে না, অশান্তির আগুনে দগ্ধ হচ্ছে জাতি। যদি বাংলাদেশকে একটি নিরাপদ জনপদে পরিণত করতে হয়, কোরআন ও সুন্নাহর অনুসরণে জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে ইমানের ভিত্তিতে, দ্বীন প্রতিষ্ঠার স্বার্থে। কিসের ভিত্তিতে? ভিত্তি হবে ইমান, স্বার্থ হবে দ্বীন। ভিত্তি হবে, স্বার্থ হবে। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইমানের কারণে ঐক্যবদ্ধ হয়েছিলেন। তারা তাদের পিতা, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিজন, সন্তান সব কিছুকে ছেড়ে দিয়েছিলেন। আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি আপনাদেরকে। মাক্কাতুল মুকাররমায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের মধ্যে সবচেয়ে ধনী সাহাবী ছিলেন হযরতে মুসআব ইবনু উমায়ের। কি নাম? মুসআব ইবনু উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর সাহাবী। ঈমান আনার আগে তিনি ছিলেন মাক্কাতুল মুকাররমায় সবচেয়ে ধনী মানুষ, সবচেয়ে ধনী মানুষ। কত বড় ধনী ছিলেন আসমার রিজালের কিতাবে এসেছে। হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন দস্তরখানে 70 জন মেহমানকে বসাতেন। কতজন? প্রত্যেক মেহমানকে খাদ্য পরিবেশন করতেন সোনার উপর বাটিতে। মেহমানদারির পরে মেহমানদেরকে অকাতরে সোনার উপর বাটিগুলো হাদিয়া করে দিতেন। এ লোকটি মুসলমান হয়ে চলে গেলেন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায়। বদর যুদ্ধে তিনি আল্লাহর হাবিবের সঙ্গে ছিলেন। তারই আপন ভাই ছিল আমের ইবনু উমায়ের। বদর যুদ্ধে সে ছিল কাফের। বদর যুদ্ধে কাফেররা পরাজিত হবার পরে আমের বিন উমায়ের তিনিও বন্দী হয়ে গেলেন। চতুর আমের বিন উমায়ের সাহাবা একরামকে বললেন, সাহাবীরা, আমি রসুলুল্লাহর বিশিষ্ট সাহাবী মুসআব বিন উমায়েরের আপন ভাই। পরিচয়টা পেয়ে সাহাবা একরাম আমের বিন উমায়েরের হাতের বাঁধন ঢিলা করে দিলেন। সকালবেলা সাহাবা একরাম মুসআব বিন উমায়েরকে বললেন, মুসআব, শুধুমাত্র আপনার আপন ভাই পরিচয় পেয়ে আমের বিন উমায়েরের হাতের বাঁধন আমরা ঢিলা করে দিয়েছি। রসুল্লাহর সাহাবী মুসআব বিন উমায়ের বললেন, কাবার মালিক আল্লাহর কসম, সাহাবীরা শুনে রাখো, বদর যুদ্ধে আল্লাহ রসুলের বিরুদ্ধে যে তরবারি হাতে নিয়েছে ওই রকম কুলাঙ্গার আমার ভাই হতে পারে না। শক্ত করে বাঁধো। আর তার মায়ের প্রচুর টাকা, মনে মনে নিজেরও মা, কিন্তু মা তো কাফের, বলে তার মায়ের প্রচুর টাকা, মুক্তিপণ নিয়ে তাকে মুক্ত করো। সাহাবা একরামের সম্প্রীতি, ঐক্য, ভালোবাসার মূল মানদণ্ড তাদের কাছে ছিল ঈমান এবং ইসলাম। এর বাইরে যে তারা কোনো সম্প্রীতি, সদ্ভাব, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, ঐক্যের কোনো চিন্তা করতেন না। আমরাও যদি উম্মতে মুসলিমা ঐক্যবদ্ধ হতে চাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুমহান সাহাবীদের আদর্শের অনুসরণ করতে হবে।
ঠিক কিনা? আমাদের মধ্যে অনেকে ঐক্য হতে চায়, ঐক্য করতে চায়, ভাবসাব এইরকম যে ঐক্য করতে করতে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাথে ঐক্য করা শুরু করে দিচ্ছে। কষ্ট পাবেন না আমার কথায়। ইসলামের শত্রু, আল্লাহর শত্রু, রসুল্লাহর শত্রু যারা, তাদের সাথে আমাদের আচরণ ভালো হইতে পারে, সহাবস্থান হতে পারে, অধিকার দিতে পারি, মানবিক সাহায্য করতে পারি, কিন্তু তাদের সাথে আমাদের বন্ধুত্বের কোনো চুক্তি সম্পর্ক হতে পারে না। পারে? আমরা এগুলো করি। আমরা অতি মানবতাবাদী, অতি উদার, প্রশস্ত হৃদয়ের পরিচয় দিতে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের সাথে একই পাতে খাওয়া দাওয়া শুরু করে দিছি, ধ্বংস হয়ে যাবেন। এটা মানবিকতা নয়, এটা হচ্ছে বেকুফি, এটা নির্বুদ্ধিতা। তাদের সাথে সহাবস্থান চলবে, মানবিক সাহায্য করা যাবে, তাদের অধিকার যতটুক ন্যায্য ততটুক দেওয়া যাবে, কিন্তু তাদের সাথে বন্ধুত্বের কোনো সম্পর্ক হতে পারে না। অতএব আপনি ঐক্য চান, সম্প্রীতি চান, বন্ধুত্ব চান, ভ্রাতৃত্ব চান, অবশ্যই তা হতে হবে ঈমান ও ইসলামের ভিত্তিতে, হাবলুল্লাহিল মাতিন, এই কোরআনকে আঁকড়ে ধরে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, আমি আরেকটা দৃষ্টান্ত দিচ্ছি। হুনাইনের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল ভাগ করতে লাগলেন। হুনাইন যুদ্ধে আল্লাহর হুকুমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির সাহাবীদেরকে একটু বেশি গনিমতের মাল দিয়েছেন। দেখা গেল কিছু কিছু আনসার সাহাবী বেজার হয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আনসারদেরকে ডাক দিয়ে বললেন, ইয়া মা'শারাল আনসার, আলাম আজিদকুম দুলালান ফাহাদাকুমুল্লাহু বি ওয়া কুনতুম মুতাফাররিকিনা ফাআল্লাফাকুমুল্লাহু বি ওয়া আলাতান ফাআগনাকুমুল্লাহু বি। হে আনসাররা, তোমরা বেজার কেন হচ্ছ? তোমরা কি পথভ্রষ্ট ছিলা না? আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাই নাই? আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাদেরকে হেদায়েত দিয়ে ইসলামের নূর দান করেছেন। আমি কি তোমাদেরকে বিচ্ছিন্ন পাই নাই? তোমাদের মধ্যে আউস এবং খাজরাজ যুদ্ধে লুপ্ত ছিলা, সেই বিচ্ছিন্নতা থেকে আল্লাহ তাআলা তোমাদেরকে ঐক্যবদ্ধ করে দিয়েছেন আমার ওসিলায়। সুবহানাল্লাহ বলবেন না? তোমরা ছিলে নিঃস্ব এবং অসহায়, আমার খাতিরে আল্লাহ তোমাদেরকে ধনী করে দিয়েছেন। সমস্ত আনসারগণ তখন সমস্বরে বলে উঠলেন, আল্লাহ ও তার রাসূলের এই কথায় কোনো সন্দেহ নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসাররা যে বিচ্ছিন্ন ছিল, আউস আর খাজরাজ, তাদের ঐক্যের ক্ষেত্রে কোন কথাটা বলেছেন? হেদায়েতের কথাটাকে। অর্থাৎ ঈমানই তাদেরকে ঐক্যবদ্ধ করছে। কি ঐক্যবদ্ধ করছে? জাতীয়তাবাদ না, ঈমান কোন জিনিস? অতএব মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হতে পারে শুধুমাত্র ঈমান ও ইসলামকে কেন্দ্র করে, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরার মাধ্যমে। এই কথাগুলো আমরা শুনতেছি, বলেন প্রিয় ভাইরা, কিরকম ভ্রাতৃত্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে দিয়েছিলেন। একজন মুহাজির সাহাবী, মুহাজিররা চলে গেলেন মক্কাতে বাড়িঘর সব ছেড়ে, ঠিক না? কথা বলেন। মুসলিম মুহাজির চলে গেছেন, স্ত্রী কাফের ছিল বাদ দিয়া, বিবিও তো নেয় নাই অনেকে। মাদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্বের বন্ধন করে দিলেন তাদের মধ্যে। কি রকম দেখা গেল, আনসার সাহাবী যার দুইটা বাড়ি ছিল, তিনি মুহাজির সাহাবীকে একটা বাড়ি দিয়ে দিলেন। যার দুইটা বাগান ছিল একটা বাগান দিয়ে দিলেন। যার দুইটা দাসী ছিল একটা দাসী দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এরকম একটা চমৎকার ঘটনা বুখারী শরীফে এসেছে, হাদিস নাম্বার 1968। আখান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা সালমান ওয়া আবি দারদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সালমান ফার্সি আর আবু দারদা, এই দুইজনের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন করে দিলেন। কথা শুনতেছেন ভাই? এভাবে প্রত্যেক মুহাজিরের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক আনসারের ভ্রাতৃত্বের সম্পর্ক করে দিয়েছিলেন। যে আনসার সাহেবী দুইটা বাড়ি ছিল, তিনি তার মুহাজির ভাইকে একটা বাড়ি দিয়ে দিলেন। যার দুইটা খেজুরের বাগান ছিল, একটা বাগান আর এক মুহাজির ভাইকে দিয়ে দিলেন। যে আনসার সাহেবের দুইজন স্ত্রী ছিল, একজন স্ত্রী তিনি তার মুহাজির ভাইকে দিয়ে দিলেন। হযরত সালমানের সঙ্গে হযরত আবু দারদার ভ্রাতৃত্বের বন্ধন ছিল। সুবহানাল্লাহ। এই যে ভ্রাতৃত্বের বন্ধন, সাহাবা একরামের মধ্যে সম্প্রীতি, তারা যে ঐক্যবদ্ধ হয়েছিলেন কিসের ভিত্তিতে? জোরে বলতে হবে, ঈমান ও ইসলাম, কোরআন ও সুন্নাহ। ঈমান ও ইসলাম, কোরআন ও সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। একদিন হযরত সালমান গেলেন আবু দারদার বাড়িতে। ভাই তো ভাইয়ের খোঁজ নিবে না, রক্তের ভাই ছিল না, দিনী ভাই। যে দেখেন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী অত্যন্ত রিক্ত সিক্ত অবস্থায় আছেন, খুবই বিমর্ষ দেখা যাচ্ছে তাকে। হযরত সালমান জিজ্ঞেস করলেন, ভাই, জিজ্ঞেস করলেন আপনার এই অবস্থা কেন? বলে, আপনার ভাই আমার স্বামী আবু দারদা, তার তো দুনিয়ার কোনো প্রয়োজনই নাই, অর্থাৎ আমার প্রতি তার কোনো দৃষ্টি নেই, এসবের খেয়াল নাই, শুধু আল্লাহর এবাদতে আছে।
হযরত সালমান বসে আছেন। অনেক দেরিতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা ঘরে ঢুকলেন। হযরত সালমান খেতে বসছেন, আবু দারদা খাচ্ছেন না। হযরত সালমান বলেন, ভাই আপনি বসেন আমার সাথে। বলেন আমি রোজা। বলেন না আজকে রোজা রাখেন না। আপনারা জানেন নফল রোজা ছাড়া যায়, পরে আবার রাখা যায়। আপনি যদি নফল রোজা রাখেন, আপনার বাড়িতে মেহমান আসে, আপনার জন্য জায়েজ হচ্ছে রোজা ভেঙ্গে মেহমানের সাথে খাওয়া। অবশ্য হানাফি মাযহাব মতে পরবর্তীতে রোজাটা আপনাকে করতে হবে, আর শাফিদের মতে করারও কোনো দরকার নাই। হযরত সালমান ফার্সির কথায় আবু দারদা খাইছেন, বুঝলেন। দিন পার হয়ে গেল। রাতের বেলা হযরত আবু দারদা তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় গেছেন, এশার নামাজের পরপরই। হযরতে সালমান ফার্সি বললেন, ভাই এখন তাহাজ্জুদের সময় হয় নাই, এখন ঘুমান। এখন হযরত সালমানের কথায় আবু দারদা ঘুমায় গেছেন। শেষ রাতে উঠার পর দনজন তাহাজ্জুদ নামাজ পড়ার পরে হযরত সালমান ফার্সি হযরত আবু দারদাকে বললেন, ইন্নালি রব্বিকা আলাইকা হাক্কান, সুবহানাল্লাহ, ওয়ালি নাফসিকা আলাইকা হাক্কান, ওয়ালি আহলিকা আলাইকা হাক্কান, ফাতি কুল্লাযী হাক্কিন হাক্কা। ওরে আবু দারদা, তোমার উপর তোমার রবের হক আছে, তোমার উপর তোমার স্ত্রীর হক আছে, তোমার উপর তোমার প্রতিবেশীর হক আছে। ফাতি কুল্লাযী হাক্কিন হাক্কা, প্রত্যেক হকদারকে তার হক আদায় করে দাও। রবের হক আদায় করো সময় মতো, নিজের হক আদায় করো সময় মতো, বিবির হকও আদায় করো, প্রতিবেশীর হকও আদায় করো। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আবু দারদার মনে সন্দেহ জাগলো, এটা কেমন কথা, আমি সারা রাত নামাজ পড়বো, এটা তো ভালো কাজ, আর উনি আমারে বলতেছে রাতে ঘুমাইতে দিল, শেষ রাতে নামাজ পড়তে দিল, জোর করে খাওয়ালো। হযরত আবু দারদা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ঘটনাটা বলার পরে আল্লাহ রসুল বললেন, সাদাকা সালমান, সালমান সত্যিই বলছে, তোমার উপর তোমার রবের হক আছে, তোমার উপর তোমার দেহের হক আছে, তোমার উপর তোমার স্ত্রীর হক আছে, তোমার উপর তোমার প্রতিবেশীর হক আছে, প্রত্যেক হকদারকে তার হক আদায় করে দিতে হবে। সালমান ফার্সি, আবু দারদা, একজন মুহাজির, একজন আনসার, তাদের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্বের বন্ধন করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। সাহাবা একরামের ঐক্য, তাদের সম্প্রীতি, তাদের সহাবস্থান, এ সব কিছুর মূল ছিল ঈমান।
মূল ভিত্তিটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আল হুব্বুলিল্লাহ ওয়াল বুগজুলিল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্যে, দুশ্মনীয় আল্লাহর জন্য। মুসলমান ঐক্যবদ্ধ হবে ইমানকে কেন্দ্র করে আর দ্বীনের স্বার্থ রক্ষার জন্যে। যদি মুসলমানের আদর্শের মধ্যে জাতীয়তাবাদের আদর্শ চলে আসে, সেকুলারিজমের আদর্শ আসে, বহুত্ববাদ, বহু সংস্কৃতি, লিবারেল ডেমোক্রেসি, এরকম মানব রচিত তন্ত্রমন্ত্র মতবাদের আদর্শ চলে আসে, মুসলমান কোনো দিন ঐক্যবদ্ধ হতে পারবে না, কাফের মুশরিকদের উপর বিজয় লাভ করতে পারবে না। মুসলমান নিজেরা ঐক্যবদ্ধ হবে ঈমান ও ইসলামকে কেন্দ্র করে, কোরআনের রশিকে আঁকড়ে ধরে দ্বীনের স্বার্থকে রক্ষা করার জন্য। আদর্শ যখন এক হবে, স্বার্থ যখন এক হবে, তখন মুসলমানকে আর বিচ্ছিন্ন করা যাবে না। ইস্পাত কঠিন ঐক্য তাদের পক্ষে ধারণ করা সম্ভব হবে। ঠিক কিনা বলেন? পারবো আমরা? জোরে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি হিসেবে যেটা নির্ধারণ করেছেন ওইটাই হচ্ছে সুন্নাত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির অনুসরণে যেই বিষয়ে সাহাবায়ে কেরাম একমত হয়েছে ওইটা হচ্ছে জামাত। ওটা কি? এটার অনুসরণই হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাত। তাহলে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে মাসলাকগত দ্বন্দ্ব থাকতে পারে, কারো টুপি গোল, কারো লম্বা, কেউ মিলাদ শরীফে দাঁড়ায় সালাম পড়বে, কেউ দাঁড়ায় সালাম পড়াটাকে ফরজ ওয়াজিব মনে করলো না, বসে থাকলো। এগুলো হচ্ছে মাসলাকগত দ্বন্দ্ব। এগুলোকে আমরা ফেরকাগত দ্বন্দ্বের মতো মনে করি বাংলাদেশে। সেজন্য একজন একজনের দিকে তাকায় না, একজন একজনের সালাম নেয় না। ঠিক না বলেন? একজন মাহফিলে আসলে আরেক মাসলাকের লোক ওয়াজ শুনতে যায় না। যে সম্পর্কটা হবে বাতিল ফেরকার সাথে, আমরা সেই রকম উৎকট উদ্ভট বিষ বাষ্প ছড়ায় দিচ্ছি নিজেরা মাসলাকগত দ্বন্দ্ব করে। এটা আমাদের ভবিষ্যৎকে অন্ধকার করবে এবং কাফের মুশরিকদেরকে তাদের স্বার্থ হাসিল করার জন্য বাংলাদেশে একটা বড় ধরনের সুযোগ করে দিবে। মাসলাক আমারটা আমার থাক, তোমারটা তোমার থাক। এখন তুমি যখন ফতুয়া দিবা আমাকে বেদাতি, আমি তো তখন তোমার দাঁত গনব, ঠিক না? সূত্রপাত তো এখানে। এখন একজন বলবে আপনার টুপি এটা কি সুন্নত নাকি? তা আমি যদি প্রশ্ন করি শুধু টুপি পরা সুন্নতে রসুল, একটা দলিল দেখাও। শুধু টুপি পরাই তো সুন্নত না, সুন্নতে সাহাবা। অবশ্যই সুন্নতে রাসূল হবে তখন যখন টুপির সাথে পাগড়ি থাকবে। গোড়ায় খবর নাই, কিন্তু এখানে ফতোয়া দেখতেছে আপনার তো করলি ঠিক নাই, আপনারটা বেশি ওসা, তারটা আরো খাটো। ভাই, টুপি জুব্বা কুর্তা নিয়ে ঝগড়া করতে করতে বিজাতি যখন সুযোগ নিবে, কল্লাই তো থাকবে না, তো টুপি লাগাবা কই?
শুধুমাত্র কাফের মুশরিকদের তাশাব্বুহ বা সাদৃশ্য হয় এই রকম টুপি লাগানো যাবে না। ওরফে যেটাকে টুপি মনে করা হয় সেটা পড়লে সওয়াব পেয়ে যাবে। কথাটা বুঝেন নাই? আবার ভুল বুঝেন না যে আমি বলছি টুপি পরা সুন্নত না, সুন্নতে রাসূল না, শুধু টুপি পরা সুন্নতে সাহাবা। শুধু টুপি পরা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হবে তখন যখন টুপির সাথে কি থাকবে? পাগড়ি থাকবে। কথাটা বুঝতেছেন ভাই? প্রিয় ভাইরা, ৭২টা ফেরকা, তাদের কারো সাথে আমাদের কোনো ঐক্য হতে, কথা বলেন, পারে না। সেজন্য ইসলামের ইতিহাস আমাদেরকে প্রমাণ দেয়, ক্রুসেড যুদ্ধের সময়, ক্রুসেড যুদ্ধ হয়েছে ৭বার, কয়বার? এই ৭বার ক্রুসেড যুদ্ধে, শত শত বছরের যুদ্ধে সব সময় মুসলমানদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে ঐক্য করেছিল শিয়া সম্প্রদায়, আর মুসলমানদের বিরোধিতা করেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দ্বন্দ্ব হয় নাই? হযরত আলীর দ্বন্দ্ব ছিল খারিজিদের সাথে। কাদের সাথে? খারিজিদের অবস্থান ছিল ইরাকের হারুরাতে। কোথায়? খারিজিদেরকে বুঝাতে হযরত আলী তিনবার পাঠালেন হযরত ইবনে আব্বাসকে। কতবার? তিনবার। তিনবার তারা বুঝল না। পরিশেষে হযরত আলী তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। ১২,০০০ খারিজির মধ্যে ৮,০০০ যুদ্ধে নিহত হয়েছে, ৪,০০০ পরাজিত হয়ে পালায় গেছে। প্রশ্ন হলো, কেন খারিজিরা তো নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত? ইবনু মাজার হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাবধান করে গেছেন সাহাবা একরামকে, এমন একটা কওম বা দল বের হবে যাদের নামাজ দেখলে তোমাদের নামাজকে তুচ্ছ মনে হবে, যাদের রোজা দেখলে তোমাদের রোজাকে তুচ্ছ মনে হবে। ইয়াকরাউনাল কোরআন, যারা কোরআন পড়বে কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। এই খারিজিদের সাথে হযরত আলী যুদ্ধ করলেন। ৮,০০০ খারিজি যুদ্ধে নিহত হলো, ৪,০০০ খারিজি চতুর্দিক পালায় গেল। কেন? হযরত আলী কি ঐক্য করতে পারতেন না? কথা বলেন, কেন করলেন না? বাতিল ফেরকা কি? অতএব এখনো যারা সুন্নি আর শিয়া ঐক্য করতে চায় তাদের মানহাজ ভুল, তাদের কনসেপ্ট ভুল। কোনোদিন শিয়াদের সাথে আহলুস সুন্নাহ জামাত ঐক্য করতে পারে না। সেই ঐক্য হতে পারে বাণিজ্যিক, হতে পারে সামরিক, হতে পারে আমদানি রপ্তানি, হতে পারে অন্যরকম, কিন্তু ভ্রাতৃত্ব কিংবা কোনো সংস্থা কিংবা কোনো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আহলুস সুন্নাহ জামাত কোনো বাতিল ফেরকাকে নিতে পারে? পারে?
বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে ঐক্যের ব্যাপারে আমি বলবো, বাংলাদেশ এখন চরম রাজনৈতিক অস্থিরতার দিকে যাচ্ছে। কেউ পিআরের পক্ষে, কেউ পিআরের বিপক্ষে। আমি বলবো এই ক্ষেত্রে ইসলামের আদর্শ কি বলে সেই বিষয়টি প্রত্যেক দলকে লক্ষ্য করা উচিত। উন্মুক্ত সংলাপের ভিত্তিতে কোরআন সুন্নাহর আলোকে এটা কতটুক যৌক্তিক কতটুক অযৌক্তিক আমরা একবার চিন্তা করতে পারি, তাহলে বাংলাদেশ রাজনৈতিক অরাজকতা থেকে দ্রুত মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। জাতি হিসেবে আমরা ঐক্যবদ্ধ হতে পারি তিনটি স্বার্থকে সামনে রেখে। ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হতে পারি, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করার জন্যে আমরা এক হতে পারি, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হতে পারি। আমরা বাংলাদেশকে ভালোবাসি না? একটা হাদিস আপনারা শোনেন, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেম ইমানের অঙ্গ। এটা হাদিস না, এটা মৌজু কথা। কি কথা? একেবারেই মৌজু কথা। এরকম আরেকটা হাদিস আপনারা শোনেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অর্জন করতে প্রয়োজনে সুদূর চীনে যাও। এটাও কোনো সহিহ হাদিস না, একটা মৌজু কথা। ইমানের অংশ হিসেবে আমরা দেশকে ভালোবাসি না, এই জন্য ভালোবাসি বাংলাদেশ নিরাপদ থাকলে ইসলামের স্বার্থ রক্ষা হবে, বাংলাদেশ স্বাধীন থাকলে মুসলমানের স্বার্থ রক্ষা হবে। এখানেও যে বাংলাদেশকে আমরা ভালোবাসি সেটাও দ্বীনের স্বার্থে, কারণ আমরা বস্তু পূজায় বিশ্বাসী নই। ভূখণ্ডকে পূজা করব আমরা? কথা বলে না। কেন ভালোবাসি? দ্বীনের স্বার্থে। তাহলে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আমরা এক হতে পারি। আর এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ হবার কোনো বিকল্প নাই। একটি বড় ধরনের আযাব থেকে দেশ মুক্ত হয়েছে, আরেকটি আযাব ধেয়ে আসতেছে বাংলাদেশে আটলান্টিকের ওপার থেকে। তা যদি প্রতিহত করতে চান, সকল দল ও মাসলাকের মুসলমানকে এই মুহূর্তেই ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যদি সকল দল ও মুসলমান দ্বীনের স্বার্থে ঐক্যবদ্ধ হতে পারতাম, তাহলে বাংলাদেশকে অচিরে একটি ইসলামী রাষ্ট্র বানাতে পারতাম। আমাদের প্রত্যেক মুসলমানের এটা স্বপ্ন, স্বপ্ন কিনা বলেন? কিন্তু আমরা তো এক হইতে পারতেছি না। ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো এক হচ্ছে নিজেরা নিজেরা, না, এই একে হবে না। সকল ইসলামপন্থী পীর মাশায়েখ আলেম ওলামা তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে অরাজনৈতিকভাবে, ঐক্যবদ্ধ হতে হবে রাজনৈতিকভাবে। তাহলে বাংলাদেশে আমরা ইসলামের স্বার্থ রক্ষা করতে পারবো, মুসলমানদের সবগুলো দাবি আদায় করতে পারবো, বাংলাদেশের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে পারবো। পারবো না ইনশাল্লাহ ভাই? আর আমার অনুরোধ থাকবে, মাসলাকে মাসলাকে দ্বন্দ্ব বা ঝগড়া বৃদ্ধি করার চেষ্টা করবেন না, এতে আমাদের মধ্যে বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। যারা বাংলাদেশের শত্রু, বাংলাদেশের শত্রু কাছেও আছে দূরেও আছে।
কাছের শত্রুকে আমরা পরাজিত করে ফেলেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু বাইরের শত্রু মারাত্মকভাবে আঘাত করবে। আমরা যদি এখন মাসলাকগত দ্বন্দ্বকে বৃদ্ধি করি, দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, সিভিল ওয়ারের দিকে যাবে, জাতি অনৈক্য হয়ে যাবে। ঐক্যবদ্ধ না থাকলে দেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না। ঠিক আছে না ভাই? অতএব আসুন আমরা ঈমান ও ইসলামকে মূল ভিত্তি ধরে আমরা মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাই। ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে আমাদের রয়েছে পৃথিবীর কল্যাণ, পরকালের মুক্তি, আমাদের বিজয়, সুখ এবং সমৃদ্ধি। আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন।